Hello there, Assalamu alaikum. This is Sunny and welcome to my YouTube channel A I SunnYvlogs. আর চলছে আমাদের শ্রীলঙ্কা ট্রিপ। আজকে আমাদের গালে তৃতীয় দিন, আর আজকে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা চেক আউট করব। আমরা ব্রেকফাস্ট করে আসছি। আমাদের ভিডিওগুলো হয়তো আপনাদের কাছে ভালো লাগতেছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন আমাদের আপলোড করা প্রতিটা ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। আর কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টস করে জানাবেন। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ক্যান্ডি। আমরা ক্যান্ডিতে থাকবো প্রায় তিন থেকে চার দিন। এখন পর্যন্ত তিন দিনের বুকিং করা আছে, আর যদি প্রয়োজন হয় তাহলে আমরা আরেকদিন বাড়াবো। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ক্যান্ডি শহরটা ঘুরে দেখার ইচ্ছা আছে। আমরা গাল শহরটাও অনেকটা ঘুরে দেখেছি, গাল ফোর্ট সেটাও আমরা দেখলাম। এর মধ্যে আমরা আবার জাপান পিস টেম্পল সেটাও দেখলাম। সেই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে, মারাত্মক সুন্দর একটা জায়গা। আর ওই টেম্পল থেকে যে ভিউ, এটা আসলে মাথা নষ্ট করা। সো কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে, আর চলে আসলে আমরা চলেন আপনাদের সাথে আপনাদেরকে সাথে নিয়ে যাই। আশা করি ভালো লাগবে। আর stay tuned to A I SunnYvlogs. So yes, আমাদের গাড়ি চলে আসছে।
You want to sit in front?
এটা হচ্ছে আমাদের গাড়ি। Let's get inside. Hello. So what's your name, brother?
I'm Samir.
Sami?
Samir.
Oh, it's Sunny.
Nice to meet you.
Nice. <laughs> So এই হচ্ছে সামির ভাই, যিনি আমাদেরকে ক্যান্ডিতে নিয়ে যাবে। আর পেছনে বল। Oh, I can see you very clearly over here. কেমন আছেন?
আমি ভালো।
ভালো। এখন কোথায় যাচ্ছি আমরা?
এখন আমরা কান্দি যাব।
ক্যান্ডি যাব।
জি।
ঠিক আছে। নাস্তা হয়েছে? নাস্তা হয়েছে?
আহ, জি জি।
সো এখন থেকে এখন আমরা যাচ্ছি ক্যান্ডির উদ্দেশ্যে। রাস্তাটা খুব সুন্দর। আমরা যেদিন আসছি ওই দিন হচ্ছে রাতের বেলা আসছি, তো সেই জন্য আমরা বেশি কিছু দেখাইতে পারি না, বাট চেষ্টা করবো। আজকে যেহেতু দিনের বেলা যাচ্ছি, আজকে রাস্তাটাও এনজয় করব। এখান থেকে রাস্তাটা খুব সুন্দর, প্লাস এই পাশে এই পাশটায় সি পুরোটাই। আচ্ছা,
So it's like four hours or five?
Uh, no, it's a, it's a five hours.
five hours.
Five hours? Okay.
Yeah, it's a little bit more.
Wow.
Long drive.
My friend, you need to Oh, okay.
You have to put your seatbelt on.
Uh, forgot.
So
Because from uh, Galle to the, we have a highway in Colombo, and Colombo to Kandy we have a highway, but it's not complete.
Yeah. Ah, I see.
Yes.
So আমাদের এখান থেকে candy মূলত পাঁচ ঘন্টার journey.
Yeah, I wondered if the expressway was complete or not.
Sorry, sir.
I said I, I, I wondered if the expressway to Kandy was complete or, or, or not.
No, because uh, a couple of years ago we have some economic crisis, and yeah, it's difficult.
Yes, I was here at that time, <laughs> actually.
Yes.
I, I was here right at the height of the crisis.
Yeah.
So পাঁচ ঘন্টার জার্নি আমরা ভাবছি চার ঘন্টা, বাট এটা পাঁচ ঘন্টা হবে কারণ হাইওয়ে পুরোটা কমপ্লিট হয়নি, একটু ভাঙাচোরা আছে। সো দেখি আমাদের হয়তো কয়েক জায়গায় থামতে হবে, থেমে থেমে তারপর যেতে হবে। মনে হচ্ছে যে ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি, এরকম একটা অবস্থা। সো let's see, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর কোথায় যাচ্ছি কি করতেছি সব কিছু দেখানো হবে। সো আমরা এখন ওই পাশটা গেলে ক্যান্ডি, আর এখানে আমাদের গাড়িটা চেঞ্জ হচ্ছে, এখান থেকে আমরা যাব এই গাড়িটায়।
Yep, perfect.
Sir, nice to meet you.
Okay. Very good.
Okay.
Yeah, it was nice to meet you.
Okay.
Take care.
Okay. Bye,
Okay,
All right.
sir. Bye.
Bye.
bye bye, thank you.
Bye.
So এখন থেকে আমরা এই গাড়িটায় যাব, আর এটাতে করে আসছি। Let's go. আমরা ঠিক এই গাড়িটাতে করেই আমরা যে মডেল এটা। Hello brother, how are you?
Hello, how you doing? I'm fine. And you?
What's what's your name?
I'm Ishara.
Sare Ishara.
Ishara. Yes.
Okay, so আমরা তার সাথে সে আমাদেরকে নিয়ে যাবে। So how long it will take? Two more hours?
Um, well, we got ninety-nine kilometers.
Ninety nine, three hours.
So, I don't know. No, more like, uh,
So এখান থেকে ক্যান্ডি হচ্ছে নিরানব্বই কিলোমিটার। ও আমরা দেখি রাস্তায় কয়েকবার থামবো, আরো কয়েকবার থামতে হবে, তারপর আমরা যাব। আর এখানে আসার পর একটা জিনিস দেখলাম, এখানে সবাই ট্রাফিক রুল এত সুন্দরভাবে ম্যানেজ মানে মেনটেন করে, যেটা বলার বাইরে। মানে মানুষ বলে যে দেউলিয়া হয়ে গেছে দেশ, মানে ভাই আমি তো দেখি না, মানে ওরা যে দেউলিয়া হয়েছে এটা কোনোভাবেই তো বোঝা যায় না। আমার কাছে মনে হচ্ছে দেউলিয়া মানুষ মানুষের মন থেকে হয়। ওরা সবাই নিজেদের কেমনভাবে মেনটেন করে রাখতেছে, মানে দেখে কোনো বোঝার কোনো ওয়ে নাই যে এটা এশিয়ার মধ্যে একটা দেশ। এটা দেখে মনে হচ্ছে যে ইউরোপের কোনো একটা দেশে আসছি আমি।
Kandy শ্রীলঙ্কার মধ্যাঞ্চল প্রদেশে অবস্থিত অন্যতম বৃহত্তম একটি শহর। রাজধানী কলম্বোর পর দেশের দ্বিতীয় বৃহত্তম শহর এটি। শহরটি শ্রীলঙ্কার প্রাচীন রাজাদের সর্বশেষ রাজধানী ছিল। চা উৎপাদনকারী অঞ্চল হিসেবে পাহাড়ের পাদদেশে এই শহরটি গড়ে উঠেছে। প্রশাসনিক ও ধর্মীয় কারণে এই শহরে সবিশেষ পরিচিতি রয়েছে। এছাড়াও মধ্যপ্রদেশের রাজধানী ক্যান্ডি বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অন্যতম তীর্থস্থান হিসেবে পরিচিত। এই শহরে টেম্পল অব the tooth মন্দির রয়েছে। উনিশশো অষ্টআশি সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা লাভ করেছিল এই শহর। ক্যান্ডি দ্বীপের অভ্যন্তরীণ পাহাড়ি এবং ঘন বনে অবস্থিত। শহরটি নকলস পর্বতশ্রেণী এবং হানাথানা পর্বতশ্রেণী সহ একাধিক পর্বতশ্রেণীর মধ্যে অবস্থিত, যার ফলে শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচশো মিটার অর্থাৎ ষোলোশো ফুট উচ্চতায় অবস্থিত। জনসংখ্যার দিক দিয়ে ক্যান্ডি একটি সিনহলি সংখ্যাগরিষ্ঠ শহর। মুরস এবং তামিলদের মতো অন্যান্য জনগোষ্ঠীর অন্তর্গত বিশাল সম্প্রদায়ও রয়েছে। শহরটি সিংহলিদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র এবং বৌদ্ধ ধর্মের জন্য একটি তীর্থস্থান। যেমন থেরাবাদ স্কুলের অন্তর্গত, তেমনি ক্যাথলিক চার্চের একটি ডায়োসিস সদর দপ্তরও শহরে রয়েছে। সো আমরা চলে আসছি আমাদের হোটেলে। আমাদের হোটেল। তো আমরা আমাদের হোটেল থেকে বের হয়েছি, আর হোটেল থেকে বের হয়ে আমরা একটা লেকের দিকে যাচ্ছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা পাহাড়ের উপরে আছি। ওই যে পেছনে আমাদের হোটেল দেখা যাচ্ছে। Yes yes.
Yes.
So down hill, মানে এটা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট এটা অনেক খাড়া। এই যে খাড়া উপরে উঠতেছে, এই যে নিচে নামতেছে, গাড়ি আসতেছে।
দেখেন কত খারাপ। যাবো একটু হাঁটাহাঁটি করবো, ঘোরাঘুরি করবো, তারপর আমরা যেহেতু হেঁটে নিচে যাব, কিন্তু আমাদেরকে একটা টুকটুক নিয়ে উপরে আসতে হবে, কারণ এত খাড়া যেখানে আমরা হেঁটে উঠতে পারবো না। সো যারা আছে তারা বললো যে টুকটুক উড বি বেস্ট।
এই ভিউ পয়েন্ট থেকে ক্যান্ডি শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, বিশেষ করে এই ক্যান্ডি লেকটিকে। এই যে লেক দেখতে পাচ্ছেন তার চারপাশে ওয়াকওয়ে করা আছে, যার মাধ্যমে আপনি লেকের চারপাশে খুব সুন্দর করে হাঁটতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো সবগুলো ঠিক পাহাড়ের গা বেয়ে তৈরি করা।
সো আমরা বের তো হইছি, হাঁটতে হাঁটতে কত উঁচু ওঠা লাগতেছে দেখেন, আর কত সুন্দর।